শেষ মুহূর্তের গোলে চেক প্রজাতন্ত্রকে দু এক গোলে হারিয়ে নাটকীয় জয় পেয়েছে Portugal. এতে ক্রিস্টিয়ানো Ronaldo র দলের ইউরো মিশন শুরু হলো। যদিও ম্যাচে Portugal পিছিয়ে পড়েছিল। প্রথমার্ধে গোলশূন্য থাকে দুই দলই। ম্যাচের বাষট্টি মিনিটে লুকাস গোল করে চেক প্রজাতন্ত্রকে এগিয়ে নেয়। এ সময় গ্যালারিতে থাকা পর্তুগিজ সমর্থকদের মাঝে চাপ লক্ষ্য করা যাচ্ছিল। তবে চেকরা বেশিক্ষণ লিড ধরে রাখতে সক্ষম হয়নি। সাত মিনিট পরেই Portugal এর নুনো মেন্ডেসের হেড ঠেকান চেক গোলরক্ষক জিন্দ্রিজ স্ট্যানেক। তবে বলটা নিজের নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ হন তিনি। সামনে থাকা চেক ডিফেন্ডার রবিন হেনাচের গায়ে লেগে বল ঢুকে যায় নিজেদের জালেই। হয় আত্মঘাতী গোল। খেলায় সমতায় ফেরে Portugal. নির্ধারিত সময়ের শেষ দিকে Portugal এর দিয়েগো জোতর চেক প্রজাতন্ত্রের জালে বল পাঠালেও অফসাইডের কারণে বাতিল হয় সেই গোল। তবে যোগ হওয়ার সময়ে ফ্রান্সিসকোর গোলে শেষ পর্যন্ত নাটকীয় এক জয় নিয়ে মাঠ ছাড়েছেন Ronaldo রা।